আগে কি এরকম সিঁড়ি বাইতে কষ্ট হইতো?
হ্যাঁ, আগে তো মানে এভাবে এটার উপর ভর দিয়ে মানে আমাকে যেতে হতো, এখন তো আমি আল্লাহর রহমতে ভালো করে হাঁটতে পারতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এখন একবার একদম স্বাভাবিকভাবে ওঠানামা করতে পারতেছেন।
হ্যাঁ।
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে ভালো আছি।
এখন আপনার শরীরে কি অবস্থা ম্যাম?
আল্লাহর রহমতে এখন তো অনেকটাই ভালো লাগতেছে আমার।
ম্যাম দর্শকদের সুবিধার্থে আপনার নামটা একটু বলুন ম্যাম।
আমার নাম সাইমা আক্তার জেরিন,
আপনার বয়সটা ম্যাম?
পঁচিশ।
পঁচিশ বছর। আপনি কোথা থেকে এসেছেন ম্যাম?
আমি গ্রাম থেকে আসছি,
কোথা থেকে?
চট্টগ্রাম গ্রাম থেকে আসছি।
ও চট্টগ্রাম থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা ম্যাম, আপনার আপনি পেশায় কি করেন?
আমার আমি বিবাহিত।
ও আচ্ছা আচ্ছা। ম্যাম আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কতদিন ধরে?
আমার দুই বছর ধরে মানে ব্যথা করতেছে, অনেক ডাক্তার দেখাইছি, তারপর এমআরআই দিছে। আমার
ম্যাম কি কি ব্যথা ছিল আপনার মূলত?
মানে আমাকে বলছে যে ডাক্তারে বল নষ্ট হয়ে গেছে কোমরের।
মানে হিপ জয়েন্টের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই ব্যথার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না?
বসতে পারতাম না, মানে ঘুমাতে পারতাম না, বাথরুমে যেতে পারতাম না, ভালো করে দাঁড়াতে পারতাম না।
হাঁটাচলা করলে কি কোনো প্রবলেম হতো?
হ্যাঁ, অনেক ব্যথা হতো, হাঁটতে পারতাম না।
মানে স্বাভাবিকভাবে কোনো হাঁটাচলা করতে পারতেন না?
না,
কিভাবে হাঁটতেন তখন আমাকে একটু যদি দেখাইতে পারতেন।
মানে একটু ব্যাখা করে হাঁটতাম আর কি। মানে হ্যাঁ,
মানে একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন। আচ্ছা, এই এই ব্যথাটা কতদিন ধরে ছিল আপনার?
দুই বছর আড়াই বছর হবে।
দুই থেকে আড়াই বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যথার জন্য এই অবধি কতজন ডক্টর দেখাইছেন?
অনেক দেখাইছিলাম,
সেই ডক্টররা কি বলতো?
বলতেছে অপারেশন করতে হবে, তারপর বলছে যে মানে দুই বছর ধরে ইঞ্জেকশন মারতে হবে, একটা আট হাজার টাকা করে।
তো পরে কি দিয়েছিলেন ইনজেকশন?
একটা দিছিলাম,
দেওয়ার পরে কি পরিবর্তন আসছিল?
ব্যথা কম ছিল, আবার বেড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর অপারেশনের কথা যখন বলছিল তখন আপনার কাছে কি মনে হইল?
তো মানে আমার একটা আঙ্কেল আছে, ওইটা বলছে যে মানে এখানে আসার জন্য। এখান
ও আচ্ছা, মানে অপারেশনের কথা শোনার পরে উনি বললো যে এখানে আসার জন্য।
হ্যাঁ,
তো এখানকার সন্ধান উনি জানলো কিভাবে?
ওইটা মনে হয় মোবাইল থেকে দেখছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি জানতে পারলেন কি যে বিনা অপারেশনে ডিপিআরসি হসপিটালে বা ডিপিআরসি তে চিকিৎসা করানো হয়, এটা জেনেছেন নাকি?
জি
ও আচ্ছা, এটা জানার পরে কি মনে হলো আপনার কাছে যে না আমার ডিপিআরসি তে যাওয়া উচিত, এরকম কিছু?
না, আমি তো এখন চিকিৎসার পর আমার অনেকটা ভালো লাগতেছে।
না না, যখন আপনি আসছিলেন তখন মানে এই ডিপিআরসির খবর জানার পরে কি মনে হইলো আপনার, কি ইচ্ছা হইলো?
হুম, মানে আমার ইচ্ছা হয়েছে আমি এখানে থেকে ভালো হয়ে বাসায় যাবো আর কি।
ও আচ্ছা আচ্ছা। তারপর কি এখানে চলে আসলেন?
হ্যাঁ,
কতদিন চিকিৎসা নিলেন এখানে?
আজকে দশ দিন হয়েছে।
দশ দিন চিকিৎসা নিয়েছেন।
হুম, পনেরো দিন।
স্যার কতদিন চিকিৎসা নিতে বলেছিল আপনাকে? পনেরো দিন।
জি,
পনেরো দিন চিকিৎসা নিতে বলেছিল, কিন্তু আপনি এই গত দুই বছরের ব্যথা দশ দিনেই সুস্থ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন কি কি করতে পারেন একটু শুনবো আমরা।
আমি এখন বসতে পারি, দাঁড়াতে পারি, হাঁটতে পারি, সবকিছু পারি।
তাই? তাহলে একটু একটু ওখানে গিয়ে একটু আমাদের এখানে একটু হেঁটে দেখান তো, ওইদিকে যান আবার একটু আসুন, আমরা দেখবো কেমন হাঁটতে পারেন।
আগে কি একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন?
না, বাঁকা করে হাঁটতাম।
ও আচ্ছা আচ্ছা, হাঁটতে কি কষ্ট হইতো?
হ্যাঁ, অনেক কষ্ট হতো।
বাট এখন
এখন আল্লাহর রহমতে মানে তেমন ইয়া ভালো, মানে ভালোভাবে হাঁটতে পারতেছি।
এখন স্বাভাবিকভাবে হাঁটতে পারতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, নিচে কি উঠবস করতে পারেন?
হ্যাঁ পারি।
একটু দেখাতে পারবেন আমাকে, আমাদেরকে? একটু দেখান তো, নিচে উঠবস বসে। এখন কোনো ব্যথা করতেছে?
না,
এখন স্বাভাবিকভাবে উঠবস করতে পারতেছেন?
হুম পারতেছি, পারি।
সিঁড়ি বাইতে পারেন তো? একটু সিঁড়ি বাইয়ে দেখাবেন আমাদেরকে,
আচ্ছা।
একটু সিঁড়ি বাইয়ে দেখান। আগে কি এরকম সিঁড়ি বাইতে কষ্ট হইতো?
হ্যাঁ, আগে তো মানে এভাবে এটার উপর ভর দিয়ে মানে আমাকে যেতে হতো, এখন তো আমি আল্লাহর রহমতে ভালো করে হাঁটতে পারতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখন একবার একদম স্বাভাবিকভাবে ওঠানামা করতে পারতেছেন।
হ্যাঁ,
তো আপনার ফ্যামিলির লোকজন বা পরিবারের লোকজন এটা দেখে কি বলেছিল?
মানে এটার জন্য খুশি হয়েছে আর কি, আমি অনেকটা সুস্থ হয়ে গেছি না,
আচ্ছা, মানে এই অসুস্থতা যখন ছিলেন, অসুস্থ যখন ছিলেন তখন তো পরিবারের লোক অনেক টেনশন করেছিল এই ব্যাপারটা নিয়ে।
অনেকটা তো ইয়া হয়ে গেছে।
এখন যখন তাদেরকে বলেছেন তারা কি সবাই খুশি?
হ্যাঁ, আমি তারও বেশি।
আপনি খুশি তো? আচ্ছা, তো আমাদের এখানকার চিকিৎসাটা কেমন পেয়েছেন? এখানকার নার্স, তারপর থেরাপিস্ট, ডক্টর, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যার, এখানকার যে স্টাফরা ছিল তারা কেমন আচরণ করেছে বা কেমন চিকিৎসা দিয়েছে?
না, আমার মানে অনেক ভালো আচরণ করছে এবং যত্ন করছে।
তাই? আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে এখানে আসলে নাকি হসপিটালের মতো মনে হয় না, মনে হয় যে আমি আমার পরিবারের মধ্যে থেকেই চিকিৎসা নিচ্ছি, এরকম কি মনে হয়েছে আপনার কাছে?
আমাকে তো যতটুকু করছে মানে আল্লাহর রহমতে আমি তো কি বলবো এটা।
শফিউল্লাহ প্রধান স্যার সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ, ওনার জন্য তো আমি আজকে মানে আল্লাহ হচ্ছে দোয়া করছে, ওইটা হচ্ছে উসিলা, মানে রহমতে আমি এখন পুরো সুস্থ হয়ে গেছি।
যাক, শুনে খুব ভালো লাগলো। ম্যাম, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন।
হ্যাঁ।
তারা হচ্ছে যে আপনি বললেন না কয়েকজন ডক্টর দেখিয়েছেন, তারা অপারেশনের কথা বলেছে, বিভিন্ন রকম ইনজেকশন দিত, বাট আপনি আপনার সঠিক যে চিকিৎসাটা ওটা পাচ্ছিলেন না।
হ্যাঁ,
তো তাদের জন্য, এখনো যারা আছে তাদের জন্য আমাদের এই ডিপিআরসি সম্পর্কে আপনি কি বলবেন?
বলবো আমাকে তো অনেক ডাক্তার বলছে অপারেশন করতে এবং সাত আট লাখ টাকা লাগবে বলছে, তো আমি তো ওগুলা করি না। এখানে আসার পর থেকে চিকিৎসার পর আমার আল্লাহর রহমতে পুরো সুস্থ হয়ে গেছি, আমি ভালো মানে ভালো হয়ে গেছি।
একদম বিনা অপারেশনে, তাই তো?
হ্যাঁ, একদম ভালো হয়ে গেছি।
যাক ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর রিভিউটি দেওয়ার জন্য। আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই আমরা করি, এবং আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন ম্যাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন আপনারা।
জি, আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।